অন্য দেশের কোন নাগরিক কোন ধরনের ট্যাক্স বা খাজনা দেবে না আজ থেকে বিদ্যুৎ বিল পানির বিল কোন ধরনের ইউটিলিটি বিল আর পরিশোধ করা হবে না সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস কলকারখানা আদালত বন্ধ থাকবে আপনারা কেউ অভিযোগ জানেন না তবে মাস শেষে বেতন নিতে যাবেন শিক্ষা প্রতিষ্ঠান সকল কার্যক্রম অনির্দিষ্ট কালের জন্য বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো প্রকার রেমিটেন্স পাঠাবেন না সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন বর্জন করবেন বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না কোনো মালামাল খালাস হবে না দেশের সকল কল কারখানা চলবে না দেশের কোন গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না এই সরকারের পতন না হওয়া পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে শ্রমিকরা কেউ কাজে যাবে না আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে বাকি সাপ্তাহিক কার্য দিবস ব্যাংক বন্ধ থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোন ধরনের প্রোটোকল ডিউটি রায়ট ডিউটি প্রোটেস্ট ডিউটি পালন করবে না শুধুমাত্র পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক পালন করবে বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি এবং নৌবাহিনীও বেরাক এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে আমলারা সচিবালয়ে যাবেন না ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না কোনো প্রকার অবশ্য ট্রানজ্যাকশন চলবে না আম আমরা চাই না পতনের আগে এই সরকার দেশের মতো লুটপাট করে বিদেশে নিয়ে চায় বিলার্স দ্রব্যের দোকান শোরুম মার্কেট সব কিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে আমাদের ওষুধ আন্দোলনের আহত মুক্ত থাকবে হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা ফায়ার সার্ভিস গণমাধ্যম নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট শুধুমাত্র বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে বন্ধু বন্ধ এই স্বৈরাচারী গুলি সরকারের পতন না হওয়া পর্যন্ত এই প্রত্যেকটা কর্মসূচি আপনারা তারায় মহল্লায় গ্রামের শহরে এক চাস থেকে এক চাস থেকে ততুলিয়া রুপছা বাস্তবায়ন করার দায়িত্ব নেবেন আপনারা কি সেই দায়িত্ব নিচ্ছেন কারা কারা দায়িত্ব নেবেন দায়িত্ব নেবেন ততদিন পতন না হবে এই সরকারের সাথে সম্পূর্ণ কোঅপারেশন অসহযোগ ঘোষণা করছি অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল সমাবেশ করে আপনারা সারা দেশে এই আন্দোলনকে জাগ্রত রাখবেন